নমস্কার বন্ধুরা, আজকের যুব তরঙ্গের আসরে আপনাদের সাথে রয়েছি আমি teresarozario। গত তেইশে জানুয়ারি আমরা উদযাপন করলাম জাতীয় যুব দিবস। কারণ এই যুব সম্প্রদায় হলো আমাদের জাতির ভবিষ্যৎ, তাই তাদেরকে সঠিকভাবে গড়ে তোলার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের। আর এই গড়ে তোলার একমাত্র হাতিয়ার হলো শিক্ষা। আর সেই জন্য আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি শিশু যাতে শিক্ষা লাভ করতে পারে তার জন্য বিভিন্ন ধরনের প্রকল্পের ব্যবস্থা করা হয়েছে। কারণ এমন অনেক পরিবার রয়েছে যারা তাদের পারিবারিক কারণে বা আর্থিক কারণে শিশুদেরকে শিক্ষা দিতে পারে না, সেই লক্ষ্যে এই প্রকল্পের ব্যবস্থা করা হয়েছে। বিশেষভাবে এমন অনেক পিছিয়ে পড়া জাতি ও উপজাতির মানুষেরা আছেন যাদের এই প্রকল্পগুলির মাধ্যমে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা সম্ভব হবে। আর এরকম একটি জাতি হলো খ্রিস্টান সম্প্রদায়। তবে আমাদের এমন অনেক খ্রিস্টান ভাই বোনেরা আছেন যারা এই প্রকল্পগুলি সম্বন্ধে অবগত নন। আর এই প্রকল্প সম্বন্ধে সম্যক ধারণা দেওয়ার জন্য হাওড়া জেলার Church of our Lady of Happy Voice ধর্মপল্লীর পক্ষ থেকে একটি সচেতনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে কলকাতা এবং হাওড়া জেলার বিভিন্ন ধর্মপল্লী থেকে ছেলে মেয়েদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আজকের যুব তরঙ্গের আসরে সেই অনুষ্ঠানের কিছু অংশ আমরা দেখে নেব।
নমস্কার, আমি আওয়ার লেডি হ্যাপি ভয়েজ চার্চের পালপুরোহিত বলছি। আজকে আমাদের এখানে একটা স্কলারশিপ অ্যাওয়ারনেস প্রোগ্রামের আয়োজন করা হয়েছে আমাদের হাওড়া ডিস্ট্রিক্ট থেকে। আমাদের রিসোর্স পার্সনরা আসছে। আর এই প্রোগ্রামটা তাই জন্য করা হয়েছে যে আমাদের মধ্যে যে মাইনরিটিরা আছে তাদের জন্য গভর্নমেন্ট থেকে অনেক কিছু স্কিম আছে, হয়তো সেটা আমরা জানি না। তাই জন্য আমরা কৃতজ্ঞতা যে আমাদের এই হাওড়া ডিস্ট্রিক্টের যে মাইনরিটি সেক্রেটারি আছে তারা এই প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, তাতে যেন তারা বুঝতে পারবেন যে এই গভর্নমেন্ট স্কিমের দ্বারা কিভাবে আমরা মাইনরিটিতে লাভিত হয়। শুধু আমাদের প্যারিসের না, আমাদের আশাপাশি যে কেউ আছে, যারা কেউ আছেন আমাদের মাইনরিটি লোকেরা আছে, তারা যেন এই গভর্নমেন্ট যে সুবিধা দিয়েছে সেটা যেন তারা লাভিত হতে পারেন। আর যারা বিশেষ করে যারা গরিব আছেন তারা হয়তো নিজে পড়ালেখাতে হয়তো পাচ্ছেন না, ইকোনমিক্যালি পুয়ার আছে, তাদের জন্যে এই স্কিমসটা যদি আমাদের মধ্যে মাইনরিটির মধ্যে হয় তাহলে খুবই ভালো হবে। আর তাদের একটা ভবিষ্যৎটা হবে। তাই জন্যে আমি আজকে আমাদের প্যারিস দূর দূরান্ত থেকে অনেক দূর থেকে এসছে, অনেক প্যারিস আমাদের হাওড়া অনেক গির্জা থেকে এসছে, অনেক ছেলেমেয়েরা এসছে আর অনেক মা বাবারা এসছে, তাতে যেন ওরা বুঝতে পারে আর জানতে পারে এই স্কিমেতে কি আছে, আমাদের স্কলারশিপ স্কিম the government থেকে হয়েছে, সেটা যেন ভালো করে বুঝে সেটা যেন লাভিত হতে পারে।
অনুষ্ঠানের শুরুতেই ফাদার সুনীল আগত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের স্বাগত জানিয়ে দিনের কার্যক্রম সম্পর্কে অবগত করেন। এরপর আধিকারিকগণ বিভিন্ন প্রকল্পগুলি নিয়ে আলোচনা করেন, কিভাবে ছাত্রছাত্রীরা আবেদন করবে এবং কিভাবে এই প্রকল্পগুলি থেকে লাভবান হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেন।
एज डेली लेबर हम रंग का काम करते हैं कॉन्ट्रैक्टर का अंडर में, उसका खुद का तो कुछ पैड है जिसको।
হ্যাঁ হ্যাঁ ঠিক সেলফ অ্যাকাউন্ট না থাকলেও হবে, মা বাবা অ্যাকাউন্ট চলবে, কিন্তু other than post matric merit cum means T S P Swami का সেলফ অ্যাকাউন্ট লাগবে। তখন তো ম্যাচিওর হয়ে যাবে না স্টুডেন্ট।
Uh, we, the youth of Our Lady of Happy Voyage, is here to learn about.
আমরা Church of our lady of happy ভয়েজের যুবাদল এখানে এসেছি আমাদের সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্কলারশিপ প্রোগ্রামগুলি রয়েছে সেই বিষয়ে অবগত হওয়ার জন্য। আর আজকের এই সুযোগ করে দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে আমাদের পাল পুরোহিত এবং শ্রীমতী ক্রিস্টিনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
First time uh, that I'm representing on
আমি এই অনুষ্ঠানে প্রথমবার এসেছি এবং আজকের এই অনুষ্ঠানে আগত সকলকে আমি সাহায্য করতে চাই।
this uh, small program. Thank you.
Uh, I'm happy here to uh, represent our parish, the Church of Our Lady of Happy Voyage, and we would like to parish uh, Father Sunil Kujur, who has uh, initiative to have this um, students minority uh, awareness uh, program in the parish.
আমি সত্যি গর্বিত যে আজ আমি আমার ধর্মপল্লীকে প্রতিনিধিত্ব করছি। বিশেষভাবে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের পালপুরোহিত father কুজুরকে এই সচেতনমূলক অনুষ্ঠান করার সুযোগ করে দেওয়ার জন্য।
Um,
আমাদের সমাজে এমন অনেক পরিবার আছে যারা দরিদ্র সীমার নিচে বাস করেন।
that uh, for the students, especially for the students in our community, we find that uh, the students, uh, many of them come from poor families and uh, there is a lot of financial uh, problems in the family.
সেই সমস্ত পরিবারের ছেলে মেয়েদের এই সকল প্রকল্পগুলি সম্পর্কে জানা খুবই দরকার। আর আমি মনে করি যে এই ধরনের সচেতনমূলক শিবিরের আয়োজন তাদের খুবই উপকারে আসবে।
And with this awareness uh, program, they will come to know that uh, what are the schemes that the government is giving, and they will surely benefit from it when they get the knowledge conducted by the government officers themselves.
আমাদের আজকের এই শিবিরে সরকারি আধিকারিকরা রয়েছেন ছাত্রছাত্রীদের এবং তাদের বাবা মায়েদের সহযোগিতা করার জন্য, যা তাদের অদূর ভবিষ্যতেও সাহায্য করবে বলে আমি মনে করি।
Howrah district, you can see they are very eager to listen to the inputs, from the officers,
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ছাত্রছাত্রীরা অধীর আগ্রহে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অপেক্ষা করছে।
the government schemes.
আমি এস এফ স্কুল মাদ্রাসা এডুকেশন, আমি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে এসেছি, হাওড়া ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে, ডোমা অফিস থেকে।
তো মাইনরিটি সমস্ত মাইনরিটি বিলংস টু আমাদের সিক্স কমিউনিটি আছে, তাদের জন্য আমাদের সংখ্যালঘু দপ্তর বিভিন্ন স্কিম রয়েছে, বিভিন্ন স্কিম বেনিফিট রয়েছে, কিন্তু সেগুলো অ্যাওয়ার নয় সমস্ত মাইনরিটি কমিউনিটির মধ্যে। তো আজকে অ্যাওয়ারনেস ক্যাম্প করার উদ্দেশ্য হচ্ছে তাদের মধ্যে সেই সচেতনতা ভাবটা গড়ে তোলা।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের প্রত্যেকের কিছু মৌলিক অধিকার রয়েছে, যার মধ্যে থেকে সবথেকে গুরুত্বপূর্ণ হলো শিক্ষার অধিকার। আর এই শিক্ষার অধিকার থেকে যেন কোনো শিশু বঞ্চিত না হয়, তার জন্য বিভিন্ন ধরনের প্রকল্পের ব্যবস্থা করা হয়েছে। আর এই প্রকল্পগুলি সম্বন্ধে ধ্যান ধারণা দেওয়ার জন্য হাওড়া জেলার Church of Our Lady of Happy Voice ধর্মপল্লীর পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তার জন্য প্রথমেই আমরা এই ধর্মপল্লীর প্রত্যেকটি সদস্যকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাবো, এবং সেই সাথে আমরা আশা রাখবো যে তারা যে উদ্দেশ্য নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছিল, অর্থাৎ প্রত্যেকটি শিশু যাতে তাদের অধিকার থেকে বঞ্চিত না হয়, তা যেন সার্থক হয়, এই প্রার্থনা এবং শুভকামনা রইল Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে।